একটি ফাঁকা মরুভূমি, চারপাশে কেবল মাটি, ধোঁয়া আর পাথর। আর সেই পাথরগুলো নিজে নিজে জায়গা বদলাচ্ছে। না কেউ ঠেলে দেয়নি, না কেউ রাতের অন্ধকারে সরিয়ে দেয়নি। তবু সকালে দেখা যায় একটি পাথর আগের জায়গা থেকে 10 মিটার দূরে চলে গেছে, পেছনে রেখে গেছে সরু এক দাগ। এই ঘটনাকে বলা হয় the moving stone of Death Valley. এই অদ্ভুত ঘটনাগুলো ঘটে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের Death Valley ন্যাশনাল পার্কের একটি নির্দিষ্ট অংশে। এটি একটি সমতল, শুকনো হ্রদের নিচু ভূমি, যেখানে বছরে মাত্র কয়েকদিনই হালকা বৃষ্টি হয়। আর এই জায়গায় বহু ছোট থেকে মাঝারি আকৃতির পাথর নিজে নিজেই নড়ে চড়ে চলে যায়। অনেক বছর ধরে মানুষ ভাবত, এটা কি ভূতের কাজ নাকি ভিনগ্রহী বাসী কোনো শক্তি? কারণ কেউ কখনো চোখে দেখেনি এই পাথরগুলোকে নড়তে। তবুও এগুলো মাঝে মাঝে নতুন জায়গায় গিয়ে পৌঁছায়, পেছনে রেখে যায় সরু দাগ। 2014 সালে বিজ্ঞানীরা জিপিএস, টাইম ল্যাপস ক্যামেরা ও সেন্সর বসিয়ে পর্যবেক্ষণ করেন। তাদের অনুসন্ধানে ধরা পড়ে, যখন রাতে হালকা বৃষ্টি পড়ে, তখন শুকনো ভূমির উপর পাতলা বরফের স্তর তৈরি হয়। সকালে রোদ ওঠার পর সেই বরফ ভেঙে যায় এবং পাতলা বরফের টুকরো ভেসে থাকে পানিতে। বাতাস যখন প্রবলভাবে বয়ে যায়, তখন সেই ভাসমান বরফ পাথরগুলোকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর পেছনে রেখে যায় সেই রহস্যময় দাগ। অর্থাৎ এটা অলৌকিক কিছু নয়, বরং এক জটিল প্রাকৃতিক ঘটনা। এই ঘটনা এত ধীরে ধীরে ঘটে যে চোখে বোঝা যায় না। একটি পাথর ঘন্টায় মাত্র 2 থেকে 5 মিটার সরতে পারে। মুভিং স্টোন আমাদের শেখায়, সব রহস্য ভুতুড়ে নয়, অনেক রহস্যেরই ব্যাখ্যা আছে প্রকৃতিতে। তবুও আপনি যখন সেই মরুভূমিতে দাঁড়িয়ে হঠাৎ একটা পাথর একা চলতে দেখবেন, তখন আপনার মনে কি আসবে? এটা কি শুধুই বাতাস নাকি আর